নেতারা আর একটা যুক্তি দিল, আমা নারা লাকুম আলাইনা মিন ফাদলিন, নুহুরে তুমি কালেমার দাওয়াতের নামে আমাদের চাইতে বড় হইতে চাও, ইত্যাদি ইত্যাদি। তারা যোগাযোগ অনেক যুক্তি দিল, কিন্তু কোরআনে আল্লাহ পাক বললেন কোন যুক্তি নবীর যুক্তির সামনে টিকে না। আল্লাহু আকবার। নবীদের কথার সামনে কারোর কথা টিকে না। ওরা কি যুক্তিবাদী, নবী এর চাইতে বেশি যুক্তিবাদী। আল্লাহু আকবার। ওদের সব কথা দুর্বল হয়ে গেল নবীর যুক্তির সামনে। এক পর্যায়ে তারা নিজেরাই বলতে বাধ্য হলো, ক্বালা ইয়া নূহু কদ জাদালতানা কদ জাদালতানা ফাকসারাত জিদালানা, অনেক যুক্তি দিছো, আমরাও যুক্তি দিছি, সব পর্যন্ত যুক্তি দিয়া তোমার সাথে পারি না। ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, যদি এখন কিছু করতে হয় যে আযাবের ভয় দেখাও, পারলে আযাব নিয়ে আসো, আর তোমার সাথে তর্ক করতে রাজি না। নবীও এক পর্যায়ে অভিশাপ দিয়ে দিলেন, না আর হলো না। আল্লাহকে বলেই ফেললেন, অকলা নুহুর রব্বি লা তাদার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ তুমি এমন আযাব দাও যাতে এই পৃথিবীর একটা গরু আর না টিকে। মানুষ তো দূরের কথা, একটা গরও যেন পৃথিবীতে না টিকে।